আমার শাশুড়িও আমাকে বলে যে তুই তাহলে তো একটা মানে চ্যানেল খুলতে পারিস, সবাইকে দেখাতে পারিস, খুললে তোর এই যে অ্যাক্টিভিটিসগুলো তুই দেখাতে পারিস। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। তখন এই চ্যানেলটা আমি খুললাম। আমার দেবর আমাকে খুলে দেয়, আমি কিন্তু খুলি নাই, আমার আমাকে খুলে দেয়। তো তারপর থেকে আমার ইচ্ছে সারা পাকিস্তান ঘুরে বেড়াবো, একদম তাই, সত্যি কথা। আমার কিন্তু এটা মন থেকে আমি চাই যে আমি সারা পাকিস্তান ঘুরবো, সারা পাকিস্তান ঘুরে ঘুরে দেখবো, ঠিক আছে? এই ইচ্ছাটা আমার বহু আগে থেকে ছিল, কিন্তু আমি তখন ছোটো ছিলাম, তখন আমি চিন্তা করতাম যে আমি ট্রাভেল করবো, বিভিন্ন দেশ ঘুরবো, বাট তখন ওই যে ব্লগের চক্করে আমি ছিলাম না। এখন তো আসলে ব্লগিং আমি এমনিতেও এটা আমি শখের বসে করি, ব্লগিং আমার কোনো পেশা না, বা ব্লগিং আমার ওই রকমভাবে প্রফেশনাল না। তোমরা তো জানোই যে আমি অলওয়েজ কিন্তু ব্লগ করতেও পারি না, যখন আমার সময় হয় তখনই আমি হালকা পাতলা কিছু ভিডিও শেয়ার করি, কারণ আমার ফ্রেন্ডরা আমাকে পছন্দ করে তাই আমি শেয়ার করি। তো এছাড়া আমার এই ব্লগিংয়ের ব্যাপারটা আসলে কখনই আমি ব্লগিংয়ের লাইফে ছিলাম না। আমার শাশুড়ি মা আমাকে এটাতে ইন্টারেস্ট জুগিয়েছিল। আমি আসলে ছোটোখাটো টিকটক করতাম, মানে অত বেশি ফেমাস তো আমি ছিলাম না, মানে সুযোগ পেতাম হয়তো সপ্তাহে একটা ভিডিও করলাম, মানে এরকম একটা অ্যাকাউন্ট ছিল অনেক আগের। সেই অ্যাকাউন্টটা যখন গায়েব হয়ে গেল, তারপরে আমি ওরকমভাবে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট করিনি। তারপর ওর সাথে প্রেম করার পরে হালকা পাতলা একটু করতাম, মানে টাইম পাস, মানে একটা টাইম হয়ে যেত, মানে টাইমটা একটু পড়াশোনার পাশাপাশি একটু টাইম কেটে যেত আমার। তো এখন হচ্ছে যে আমার সত্যি ইচ্ছা ছিল যে আমি বিভিন্ন দেশে ঘুরবো, তো পাকিস্তানে আসলাম। পাকিস্তান আসার পরে আমার এই যে ঘোরাঘুরি যে চক্করটা, আমার শাশুড়িও আমাকে বলে যে তুই তাহলে তো একটা মানে চ্যানেল খুলতে পারিস, সবাইকে দেখাতে পারিস, খুললে তোর এই যে অ্যাক্টিভিটিসগুলো তুই দেখাতে পারিস। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। তখন এই চ্যানেলটা আমি খুললাম। আমার দেবর আমাকে খুলে দেয়, আমি কিন্তু খুলি নাই, আমার আমাকে খুলে দেয়। তো তারপর থেকে এই ব্যাপারগুলো আমি আসলে বিভিন্ন জিনিস রেকর্ড করে তোমাদেরকে দেখাই। যেহেতু আমি পাকিস্তানে আছি, যদি একটা জিনিস তোমাদেরকে দেখাই তাহলে তো ভালোই হয়, তাই না? তোমরা পাকিস্তানের প্রকৃতি সম্পর্কে জানতে পারো, আর আমারও ভালো লাগবে। আমি ভিডিওটা আমি যখন ফ্রি থাকবো তখন আমিও একবার করে প্লে করে দেখে নিব। যখন এটা হচ্ছে ব্যাপার, আমার যখন বেবিরা হবে তখন তারাও দেখবে ব্যাপারগুলো, যে আমি এগুলো বানাতাম তখন, তাই না? যখন আমি আরও অনেক বড় হয়ে যাব, আরও বেশি এজ হয়ে যাবে, তখন তো অবশ্যই দেখতে পারবে এগুলো বসে বসে, তাই না? এগুলো স্মৃতি একটা বৃদ্ধ বয়সের। তো সবাইকেই বৃদ্ধ হতে হবে, আমিও হব, সবাই হবে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো আমার সারা পাকিস্তান ঘোরার ইচ্ছা, তো অলরেডি দেখো পাকিস্তানে কিন্তু অনেক জায়গায় ঘুরে ফেলছি, তোমার ইসলামাবাদ, লাহোর, করাচি, বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি চলে গেছি, ঠিক আছে? অনেক জায়গায়, মানে এখন জাস্ট বাকি আছে বরফের এরিয়াগুলো ঘোরার। ওই এরিয়াটা আসলে ঠান্ডায়, মানে এই ঠান্ডার সিজনের পরে যাব, কারণ ওই এরিয়াটা ঘোরার আমার এখন ইচ্ছা রয়েছে। বাকি ওই এরিয়াটা গেলেই আমার মনে হয় পুরো পাকিস্তান ঘোরাটা পসিবল হয়ে যাবে। বাট পাকিস্তান এত বড় একটা দেশ, এটা আসলে ঘুরতে গেলে এক বছর লেগে যাবে, মানে পুরোপুরি সুন্দরভাবে ঘুরতে গেলে এক বছর লাগবে সব জায়গা। কারণ এটা তো তোমরা জানোই যেটা অনেক বড় একটা দেশ, এটা যত বেশি তুমি ঘুরবা অত সহজে কিন্তু শেষ করতে পারবা না। যেহেতু বড় দেশের ব্যাপার স্যাপারই আলাদা, দেশ বড় তো ঘুরতে তো সময় লাগবেই, তাই না? তো এইরকম হচ্ছে ব্যাপার। আমি চাইছি পুরো দেশটা ঘুরবো, তো আমার বর আমাকে বলতেছে পুরো দেশ ঘুরতে হলে তোমাকে অনেক টাইম নিতে হবে, এত সহজে তো ঘুরতে পারবে না। তাছাড়া বাসা বাড়ির কাজও আছে, আর যদি আমি এক বছর ধরে ঘুরেই বেড়াই তাহলে তো আমার অন্য কাজকাম হবে না, তাই না? টাকাগুলো কোথা থেকে আসবে? পয়সাটা তো লাগবে, তাই না? পয়সাটা না হলে কীভাবে ঘুরতে যাব? তো এই হচ্ছে কাহিনী। এখন আমি বর্তমানে কিন্তু প্রতি সপ্তাহে আমি বিভিন্ন জায়গাতে যাওয়ার প্ল্যান, আগে এত করতাম না, আগে হয়তো মাসে একবার যেতাম, কিন্তু এখন প্রতিটা সপ্তাহে কিন্তু আমি ট্যুর করতেছি। প্রতিটা সপ্তাহে আমার বরকে নিয়ে ঘুরতে যাচ্ছি, এইখানে ওইখানে বিভিন্ন জায়গাতে ঘুরতেছি প্রতিটা উইকেই। ও আমাকে প্রতিটা উইকে যখন সময় হয় নিয়ে যাবো, যদি উইকে না পারে 15 দিন অন্তর অন্তর নিয়ে যায়। আশপাশে, শহরের আশপাশে, গ্রামের সাইডে যেগুলো তোমরা দেখোনি, তো অনেক কিছু আমি তোমাদেরকে মানে দেখানোর চেষ্টা করি। আমার খুব ভালো লাগে যখন আমি এগুলো দেখাই সবাইকে, বা আমি বাড়িতে এসে আবার যখন সেকেন্ড টাইম প্লে করে দেখি ভালো লাগে। একটা ব্যাপার থাকে না, স্মৃতি, তো এই ব্যাপার স্যাপারগুলোই আমার কাছে খুব ভালো লাগতো। আর আমি টিকটকে কিন্তু খুব একটা অ্যাক্টিভ না, এখন হয়তো অ্যাক্টিভ হয়েছি, আগে অত ছিলাম না অ্যাক্টিভ। এখন আসলে ইউটিউবটা মোটামুটি মানে অ্যাক্টিভিটিসগুলো দেখাতে দেখাতে এখন মানে সবাই চায়, মানে আপুরা কমেন্ট করে, ভাইয়ারা কমেন্ট করে, তো তারে ভালো লাগে, ভালো লাগে বলেই আমি মাঝে মধ্যে কিছু কথাবার্তাও গল্প করি তোমাদের সাথে, আবার কিছু ভিডিও দেখাই, কিছু ব্লগিং করি, সব কিছুই A to Z কম বেশি করে করে দেখানোর চেষ্টা করি। এটা আসলে আমার কোনো প্রফেশনালি না, বা প্রফেশনাল তো আসলে পড়াশোনার উপরই তৈরি হবে, এগুলো তো প্রফেশনালি পড়ে না। কিন্তু ওই ভালো লাগা ভালোবাসার ব্যাপার, আমি একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে আছি, যদি আমি পাকিস্তানের কালচারের সঙ্গে সবাইকে একটু প্রেজেন্ট করাতে পারি, আমার এটাতে মনে হবে যে আমার অনেক ভালো লাগবে, যে আমার মাধ্যমে কেউ হয়তো পাকিস্তান সম্পর্কে একটু আধটু জানতে পারতেছে, তাই না? যেহেতু এক দেশ সম্পর্কে আরেক দেশের মানুষের জানার আগ্রহটা থাকে, এই জানার আগ্রহ থেকে আমার দেখানোর আগ্রহটা বেড়ে গেছে, তাই না? তো আমার আরও স্বপ্ন আছে, শুধু পাকিস্তানে সারা পাকিস্তান ঘুরবো তা না, আমার জাপান যাওয়ার ইচ্ছা আছে। আর আমি এর আগে নেপালে গেছিলাম, পাকিস্তানে ভিসা তো মানে আমি এর আগে নেপাল থেকে যখন ঘুরে আসছিলাম তখন আমি ব্লগিং টগিং করতাম না, বাট টিকটক করতাম হালকা পাতলা। তখন 2-3টা টিকটক আমি শেয়ার করছিলাম নেপালের, আমার টিকটক আইডির নিচের দিকে গেলে ওগুলো পাওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাকি আমি ইন্ডিয়াতে ঘোরার ইচ্ছা আছে, ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে ঘুরবো। তারপর হচ্ছে যে আসলে ঘোরাফেরার তো কোনো শেষ নাই, ইন্ডিয়াতে যাবো, পাকিস্তান তো ঘুরতেছি, পাকিস্তান আরও ঘুরবো। তারপরে আর একটা কথা হচ্ছে বাংলাদেশে অনেক জায়গাতে ঘুরছি, এখন হচ্ছে আমার বরকে আমি বাংলাদেশ দেখাবো। আমার ইচ্ছা যে আমার বরকে আমি সারা বাংলাদেশ ঘুরিয়ে একবার দেখাবো, এটা আমার স্বপ্ন, ইচ্ছা সব কিছুই। তো ওকে আমি বাংলাদেশ দেখানোর প্ল্যানিংয়ে আছে, দেখি ওকে আমি কবে বাংলাদেশ দেখাতে পারি, আদৌ এই মুহূর্তে পসিবল হবে কিনা তা জানি না। যখন আসলে ভিসা হাতে আসবে, যখন আসলে সব কিছু তৈরি হয়ে যাবে, তখনই হয়তো আমি ওকে বাংলাদেশ দেখাতে পারবো। এটা হচ্ছে মনের একটা আগ্রহ। আর যেহেতু পাকিস্তানে বিয়ে করেছি, মনের আগ্রহ তো থাকেই যে আমার বরকেও বাংলাদেশটা দেখাই। তো এই মনের আগ্রহ থেকেই সব কিছু। তোমরা দোয়া করো যেন আমার বরকে নিয়ে খুব তাড়াতাড়ি আমি বিভিন্ন বাংলাদেশটা ঘুরিয়ে দেখাতে পারি, বাংলাদেশের সাথে পরিচিত করাতে পারি। তাহলে ও হয়তো বাংলাদেশ সম্পর্কে অনেকটা নিজের মধ্যে ধারণা নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মেন থিম আমার লাইফের। আর বাকি কথা তো অন্য আরেকদিন বলবো, আজকে তো এতটুকুই বললাম। তোমরা আমার সঙ্গে থাকো, আর তোমাদের সাথে আমি নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। আল্লাহ হাফিজ।